আলাইকুম। গত পর্বে আমরা তামাদি আইনে শিখেছি আপনার প্রথম চারটি এমসিকিউ এবং ধারাবাহিকভাবে আমরা এখন বর্তমানে আজ এই পর্বে আরও চারটি এমসিকিউ শিখব। তো আজকের এমসিকিউ প্রথমে হচ্ছে, তামাদি আইন বলবৎ কার্যকর হয় কখন? তামাদি আইন 1909 সালের 1 আপনার জানুয়ারি প্রথম কার্যকর এবং বলবৎ হয়। এবং তামাদি আইন 1908 সালের কত নম্বর আইন? তামাদি আইন 1908 সালের 9 নম্বর আইন। এবং তামাদি আইন সর্বশেষ সংশোধন হয় কত সালে? তামাদি আইন সর্বশেষ সংশোধন হয় 2004 সালে। এবং তামাদি আইন আপনার আইনে মোট ধারা আছে কয়টি? তামাদি আইনে মোট ধারা আছে 32টি, বলবৎ আছে 29টি। তো আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আরও ভালোভাবে দেখলে, নিজেরা পড়লে শিখতে পারবেন। আশা করি আমরা 2026 সালের যে প্রিলি, এটার জন্য আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।